হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। নতুন পানিতে মাছ ধরার জন্য বাপ ছেলে মাছ ধরতে যাচ্ছি। আমার বাসা থেকে প্রায় দশ কিলো দূরে, রিক্সার রাস্তা নাই, কিন্তু পাঁচ কিলোর ভিতরে বাড়িঘর আছে, তারপর আর বাড়িঘর নাই। আমরা যে হাইটা যাচ্ছি এই সাফারি জঙ্গলের ভিতরে আছি। এখানে আবার সান্ডার দেখা পাইছি, সান্ডা, কপিলের সান্ডা আছে না, সান্ডা। যাক মজা করলাম, সান্ডা তো না গুইসাপ যেটা কয়, ছোটো সাইজের দেখলাম। এই সাফারি জঙ্গলে কিন্তু প্রচুর শিয়াল, বানর, বানর কিন্তু আক্রমণ করে। ভয় ভয় লাগতেছে, যাইতেছি। সামনে কাঠবিড়ালি আছে অনেক, বাবা পিছনে জাল নিয়ে আসছে। হুম যাইতেছি। আপনারা আমাদের পাশে থাকেন, নতুন মেয়েদের কি মাছ পাই সেটা দেখাবো। আমাদের কাঙ্ক্ষিত পানির জায়গায় চলে আসলাম। আরো যেখানে বেশি পানি আছে, কাঁচা মারতাছে। এর একটা বিল আছিল আগে, কি বিল আছিল আব্বা?
তাইলে ভাই
কাইল্লাবাইত এই বিলের নাম আছিল।
বল গাছ
কি কি নাম?
বল গাছ বল গাছ
বলগাতনি বিলের নাম আছিল। শুয়ে গেছে তাই। এই আমার আব্বা স্টার্টিং শুরু করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ পাওয়া যায় কি না? প্রথম খাও বিসমিল্লাহ। শূন্য শূন্য, প্রথমে শূন্য। দেখা যাক, একটাও মাছ নাই, একটা দাঁড়কিনাও নাই, একটা ব্যাঙাচিও নাই। আব্বাই কতটি খাও দেখ, এরপর দেখি আব্বাই পায় না আমি পাই। এরকম থই না, জুতা এনে রাহি।
তো হেই হ্যাঁ তুই তুমি
আছে আছে মাছ আছে।
কুটির পানা উঠে
এই অবশেষে আমরা দুই তিনটা পুটির পোনা পেয়েছি, দেখা যাক। তার কাছে আরো আমরা দুইটা পুটির পোনা পাইছি, ফুটি ফুটি। শামুকের অভাব নাই না, আদিবাসীরা থাকার দরকার ছিল, তাহলে শামুক পুটির পোনা ওটা খেলি, ছেড়ে দিলাম। হুম, ওটা কি মাছ পাইলাম বাড়ি?
এদিকে বাইলে মাছের পোনা।
বাইল্লা মাছের পোনা। তো বাইল্লার পোনা পাইলাম দুইটা, আরো আছে বাইল্লা, খালি শামুক আর শামুক। ক্যাম্পানিগুলো বাইরে বাইরে লয়ে গেছি, বাবা সামনে জালটা ধরে রাখছে, দেখা যাক এই জায়গাতে কয়টা মাছ পাই কিনা। ছোট ছোট অনেকগুলো মাছ পাইলাম। এই মাছের স্বাদই আলাদা, নতুন পানির গুঁড়া গুঁড়া মাছ। তেলাপিয়ার বাচ্চা পাইতাছি, পুটির ছোট ছোট বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি, সামনের সপ্তাহে এলে এগুলো বড় হয়ে যাবো। দেখা যাক খিদে মাছ ওঠে কিনা।
আমি লাড়ো দাও
এই চেষ্টা সফল না ব্যর্থ দিই, একটা হয়নি। আইসে আইসে একটা হইলো না।
যায়।
বাবা তো চেষ্টা করলো, আমি দেখি আমি পাই কিনা।
ও
প্রচুর বৃষ্টি, বৃষ্টি হইতে ভিজা সুপ সুপ হয়ে গেছি গা শরীরের অবস্থা। মাছ পাইছি লবডঙ্গা, আর দশ পনেরো দিন পরে যাইলে মাছ পাওয়া যাবে। মাছ এগুলো ছোট ছোট, এই বিচিগুলা পাইছি একটু, এত বিচি একটু বড়, তো ঝটকান শিশু নিধন করে আইছি, ওই কটা লইলাম। যাও মাছ পাইলাম কটা, দিছি পলি ফালাই পানির ভিতরে, মাছ সব পেরে গেছে গা। কপাল।
মাছ পাস নাই?
পাইছি লবডাঙ্গা, এই যে লবডাঙ্গা মাছ পাইছি।
কয়টা? লবডাঙ্গা কিরকম?
এই যে দেখো। এই যে।